পড়ছিলাম বধুয়া তুমি আমাবস্যা কলমে নুরাইশা মাহানুর পর্ব সংখ্যা সাত যাইরা গভীর মনোযোগে নীলার কাছ থেকে কালকের নোট কপি করছে কলমে ডগায় মন আটকে থাকলেও কানের ভেতর অনবরত ঢুকে পড়েছে এক ঘিয়ে উৎপাত নীলা পাশেই বসে পায়ের উপর পা তুলে দোলাচ্ছে হাতে আইসক্রিম প্রতিটি কামড়ে ইচ্ছে করেই শব্দ করছে যেই শব্দে শব্দে জায়রার সহ্য শক্তি ধীরে ধীরে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে আর সহ্য হলো না কলম থামিয়ে হঠাৎ ফট করে তাকালো সে নীলার দিকে কি হইছে জায়গাইয়া বৈশা এমন চুরুত চুরুত করস কেন দেখস না লেখতেছি নীলা নির্লিপ্ত ভঙ্গিতে তাকালো যায়রার দিকে ছোটের কোণে ফুটে উঠলো এক কুটিল দুষ্ট হাসি তুই আইসক্রিম কিনে দিয়েছিস আওয়াজ করে না খাইলে কি আর আনন্দ পাই বল লজ্জা করে না তোর বাসায় নিয়েছিস দেখে একটা আইসক্রিম উদ্ধার করে নিয়েছিস তোর মতো খাটাস লোভী আর লম্বা জীববালা মেয়েছেলে আমি জীবনে দুটো দেখিনি নীলা একটুও বিচলিত হলো না বরং আরও ভাবে বলল না দেখলে এখন দেখেনে। কে বারণ করেছে হারপিকের বাচ্চা মাথা খারাপ করিস না নীলা আর কোনো কথা বলল না বাকি আইসক্রিমটা গলৎকরণ করে ফেলে দিল তারপর ধীরে আরাম করে জায়রার গা ঘেসে বসলো কণ্ঠ নামিয়ে আনলো খাদে নরম আর কৌতূহলী স্বরে ফিস ফিস করে বলল সেদিন রাতে ফদ ভাই তোকে কি করেছিল আর বললি না তো জায়রা হঠাৎ করেই নিশ্চুপ হয়ে গেল নীলার প্রশ্ন কানে ধুকতেই তাকে টেনে নিয়ে গেল সেই রাতের ভেতর স্মৃতির দরজাটা খুলতেই শরীরে ভেতর দিয়ে এক অদ্ভুত শিহরণ বয়ে গেল কেন যেন বুকের গভীরে প্রশ্নের ঢে উঠল। লোকটা সেদিন হঠাৎ করে এতটা বদলে গেল কিভাবে আর তার সাথেই বা এমন কোমল অপ্রত্যাশিত আচরণ কেন করল ভাবনার মাঝেই নীলা তারা দিল কি হলো বল যাইরা চোখ নামিয়ে আনলো কণ্ঠটা ইচ্ছে করেই নীলা শক্ত রাখলো কিছু করেনি নদীর ধারে সূর্যোদয় দেখতে নিয়ে গিয়েছিল নীলা মুহূর্তে থ হয়ে গেল ফুয়াজ যেভাবে সেদিন এসেছিল তাতে নীলা তো ধরেই নিয়েছিল কিছু একটা অঘটন ঘটবেই অথচ সেখানে সম্পূর্ণ উল্টো ছবি সে তাকে নিয়ে গেছে সূর্যোদয় দেখতে ব্যাপারটা পুরোই কল্পনার গাছাগাছি। অদ্ভুত ফিস ফিসালো নীলা পরোক্ষণে উৎসাহে চোখ জ্বলে উঠল তার প্রায় লাফিয়ে বলল তোর একটা স্বপ্ন তো পূরণ হয়ে গেছে তুই তো সব সময় ওইভাবে সানরাইজ দেখবি আর ফুয়াদ ভাই তোকে সেটা দেখিয়েও দিল ওয়াও বলতে বলতে নীলা হঠাৎ থেমে গেল উচ্ছ্বাস কিছুটা ধীরে ধীরে মিলিয়ে গিয়ে জায়গা নিল ভাবনায় চোখ সরু করে গভীরভাবে দিকে জানলো ভাবে আমার ইচ্ছের জন্য না ওনার নিজের ইচ্ছেই ছিল দেখার কি বলিস ব্যাপারটা কেমন না তোদের দুজনের ইচ্ছে দেখছে আশ্চর্য রকম মিল কথাটার পরেই জায়রা হঠাৎ নিশ্চুপ হয়ে গেল জায়রার চোখের সামনে ভেসে উঠল। নদীর ধারে দাঁড়িয়ে থাকে এক ভোর পাহাড়ের গা বেয়ে নামা আলো সমুদ্রের বুক চিরে ওঠা সূর্য আর সেই আলোয় নীরবে দাঁড়িয়ে থাকে সে নিজে পাহাড় সমুদ্র নিয়দি এসবের পাশে দাঁড়িয়ে সানরাইজ দেখার শখটা যার বহুদিনের একান্ত ব্যক্তিগত নিজের মতো করে বয়ে চলা এক বাসনা কিন্তু কোনোদিন কল্পনাও করেনি সেই দৃশ্যের পাশে ফুয়াদ নামের একজন মানুষ এমন অস্বাভাবিকভাবে জড়িয়ে চড়িয়ে যাবে ফুয়াদের সামনে অবশ্য সে কিছুই প্রকাশ করেনি মুখে ছিল নির্লিপ্ততা আচরণে নির্বিকার ভাব যেন ঘটনাটা নিতান্তই তুচ্ছ অথচ ভেতরে এক অদ্ভুত আনন্দ গোপনে ডানা মেলেছিল সে স্বীকার করতে চায়নি তবু অস্বীকারও করতে পারেনি লোকটা যতটা গম্ভীর তত তার নির্দয় নয় তোর লেখা শেষ হলে উঠি চল চল সংক্ষিপ্ত এই দুটো শব্দের মাঝেই সব গুছিয়ে নিয়ে দুজনে উঠে দাঁড়ালো কয়েক কদম এগোতেই তার পথ আটকে দাঁড়ালো নাহিদ তাকে দেখা মাত্রই যায়রার মাথার রক্ত টকবক করে উঠলো তবু সে চুপ করে পাশ কাটিয়ে চলে যেতে উদ্যত হতেই নাহিদ আবার এক পা এগিয়ে এসে তার সামনে দাঁড়ালো যায়রা বিরক্ত দৃষ্টিতে তাকালো কি চাই নাহিদ চারপাশে একবার সতর্ক দৃষ্টিতে তাকিয়ে নিল তারপর গলা নামিয়ে ছোট করে বললো সরি এক মুহূর্তে যারা স্থবির হয়ে গেল বিস্ময়ের ভারে পা দুটো মাটিতে গেঁথে গেল নির্বিকার দৃষ্টিতে তাকাই রইল নাহিদের দিকে এই মানুষটা তাকে সরি বলছে কেন কিসের জন্য কিভাবে প্রশ্নগুলো মাথার ভেতর ঘূর্ণির মতো পাক খেতেই হঠাৎ এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল নাহিদ ফট করে নিচে বসে মুহূর্তের মধ্যে আঁকড়ে ধরল জায়রার শরীরের ভেতর দিয়ে এক ছটকা বয়ে গেল সে এক লাফে সরে যেতে চাইলো কিন্তু নাহিদের হাত শক্ত অপ্রত্যাশিত ভাবে শক্ত তার পা দুটো মুহূর্তের জন্য বন্দি হয়ে পড়ল। আই এম সরি জায়রা আমাকে মাফ করে দাও কালকের ব্যাপারটার জন্য আমি সত্যি সরি আমার জন্যই তোমাকে প্রিন্সিপালের সামনে এত অসম্মান হতে হয়েছে প্লিজ আমাকে মাফ করে দাও নাহিদের কণ্ঠে অনুনয়ের ছাপ কিন্তু কানে কথাগুলো ঢুকলো না শুধু অস্বস্তি তাকে ঘিরে ধরলো সে বিরক্তি নিয়ে বলে উঠল ছাড়ুন কি করছেন এসব আজব তো অবশেষে জায়রা নিজেকে টেনে টুনে ছাড়িয়ে নিল নাহিদ একই ভঙ্গিতে হাঁটু ভেঙে বসে মাথা নিচু করে বলল প্লিজ আমাকে ক্ষমা করো এমন ভুল আর দ্বিতীয়বার হবে না ক্ষমা আমার কাছে না চেয়ে যার সাথে অসভ্যতা করেছেন তার কাছে আগে তুমি আমাকে ক্ষমা করো প্লিজ এক মুহূর্ত চুপ করে থাকলো যারা ক্লান্তি অস্বস্তি আর বিরক্তি একসাথে ভিড় করে তার ভেতরে শেষমেশ দায় সারা নিশ্বাস নিঃশ্বাস ফেলে বলে ঠিক আছে ভবিষ্যতে এসবের থেকে দূরে থাকবেন কথাগুলো বলেই আর এক সেকেন্ড না থেমে নাহিদকে পাশ কাটিয়ে চলে গেল সে তাদের থেকে খানিকটা দূরে নিলিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে ফুয়াদ পকেটে মতো তীক্ষ্ণ নজরে পুরো দৃশ্যটা চিলের পর্যবেক্ষণ করেছে ঠিক ঠিক কাজটা করেছে কিনা সেটাই তার একমাত্র না বিচার্য জায়রাকে সরে যেতে দেখে সে আর এক মুহূর্ত দাঁড়ালো না নীরবে ঘুরে দাঁড়িয়ে সেও সেখান থেকে চলে গেল ভার্সিটির সামনে থাকা ক্যাফেটার এক কোনায় বসে যাইরা আইনমানে কোল্ড কফির স্ট্রো বরাবর মুখে নিচ্ছে বরফ গলে যাওয়া কফির সাথে তার মন নেই চিন্তাগুলো ঘুরপাক খাচ্ছে অন্যখানে কাছের উপরে ভিড় শব্দ চলাচল সবই তার চোখে স্পষ্ট ঠিক উল্টো দিকে বসে থাকা নীলা সেই কখন থেকে বিরক্ত দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে কি ভাবছিস এমন ভুল বুঝেছে বলেই তো ক্ষমা চাচ্ছে যাইরা ধীরে ধীরে মাথা নাড়ল না না এখানে কিছু একটা আছে না হলে একটা মানুষ একদিন এই জামা কাপড়ের মতো চেঞ্জ হয়ে যায় কিভাবে তুই বেশি ভাবছিস নীলার কথাটা বাতাসে মিলিয়ে দিয়ে যায়রা অভিজ্ঞতার মতো আবারও মাথা তোলাল চোখে এক ধরনের স্থির সন্দেহ ব্যাপারটা সন্দেহজনক ক্যাফের বাইরে কাচের জানালার এপাশে গভীর মনোযোগে তাদের দিকে তাকিয়ে আছে সীমান্ত কাচের প্রতিফলনে ভেঙে ভেঙে দেখা যাচ্ছে তার দৃষ্টি তবু লক্ষ্য ভ্রষ্ট নয় গাড়িতে বসে সে নাহিদের জন্য অপেক্ষা করছিল অপেক্ষার ফাঁকে চোখ আটকে গেছে জায়রার ওপর আজ ভার্সিটিতে প্রিন্সিপালের রুমে সীমান্ত আর ফুয়াদ দুজনেই উপস্থিত ছিল ফুয়াদ যায়রার দিক থেকে সবকিছু পরিষ্কার করে এসেছে কিন্তু সীমান্ত জানে না এই সবকিছুর কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে নিজেই পক্ষ নিয়েই ফুয়াদ এগিয়েছে প্রিন্সিপালের রুমে ফুয়াদ জায়রাকে ইসমাত মির্জা বলেই সম্বোধন করেছিল তাই সীমান্ত জানে না কিছু কাছের ভিতর বসে থাকা মেয়েটার দিকে তাকিয়ে সীমান্ত অনুভব করলো এতক্ষণ ধরে জমে থাকা ক্লান্তিটা একটু একটু করে হালকা হয়ে আসছে তার এই দৃশ্যটুকুই তার জন্য অদ্ভুত এক স্বস্তি দিচ্ছে মেয়েটা স্নিগ্ধ আবার ঠিক ততটাই তেজে ভরা কোমলতা আড়ালে লুকিয়ে আছে এক অনমনীয় শক্তি যেন দুই বিপরীত স্রোতের নীরব মিলন সীমান্ত আজও স্পষ্ট মনে করতে পারে সেদিন তার সঙ্গে জায়রার ব্যবহার এমন অভিজ্ঞতা আর কেউ তাকে দেয়নি কাজের প্রয়োজনেই পার্টায় যেতে হয়েছিল সেদিন অনুভূতির কোনো প্রস্তুতি তার ছিল না প্রথমে সে ইচ্ছে করেই উপেক্ষা করেছিল জায়রার কান্না অপরিচিতের আবেগে জড়ানোর কোনো দায় তার নেই কিন্তু দৃশ্যটা বদলে যায় ঠিক তখনই যখন সে দেখে চোখ ভেজা মেয়েটা ফোনে তার বাবার সঙ্গে কথা বলছে একেবারে স্বাভাবিক স্বরে যেন কান্না আর কথোপকথনের মধ্যে কোনো দ্বন্দ্বই নেই সেই মুহূর্তে সীমান্তের ভেতরে অদ্ভুত এক কৌতূহল জন্ম নিল মেয়েটা অদ্ভুত তার আচরণও তেমনই অপ্রত্যাশিত আর অদ্ভুত জিনিসের প্রতি মানুষের কৌতূহলটা বরাবরই সবচেয়ে বেশি সীমান্তও তার বিপরীত নয় নাহিদের আসতে দেরি হচ্ছে দেখে শেষ সে গাড়ির দরজা খুলে নেমে দাঁড়ালো ধীরে ধীরে পায়ে পায়ে এগিয়ে গেল ক্যাফের ভেতরে ক্যাচের দরজা ঠেলে ঢুকে ভিড়ার কফির গন্ধ পেরিয়ে এসে ঠিক গিয়ে দাঁড়ালো জায়রার পাশে এক্সকিউজ মি আরেকটা কফি দিন সীমান্তের দিকে না তাকিয়েই কথাটা অন্য মনস্ক ভঙ্গিতে বলে ফেললো জায়রা চোখ তার ক্রিচের বাইরে আটকে আছে কণ্ঠে নেই কোনো আগ্রহ স্পষ্টই ধরে নিয়েছে কি একজন ওয়েটার তার পাশে এসে দাঁড়িয়েছে মুহূর্তটুকুতে টুকুতে সীমান্ত ফ্রো উচিয়ে তাকালো তার দিকে তাকে কোন দিক থেকে ওয়েটার বলে মনে হলো মিস জায়রা নামটা কানে যেতেই জায়রা চমকে উঠলো ধীরে মাথা ঘুরিয়ে তাকালো সীমান্তকে দেখা মাত্রই তার চোখ মুখ কুচকে এলো অস্বস্তি আর বিরক্তি একসাথে প্রতিক্রিয়া এই হাবাইতা লোকটা আবার এখানে কি করছে ভাবনাটা মুখে নাইলে এলে স্পষ্ট একটা গভীর শ্বাস নিয়ে নিজেকে সামলে নিল সে কণ্ঠটাতে স্বাভাবিক রাখার চেষ্টা করে বলে জি বলুন আপনার সঙ্গে একটু কথা বলতে পারি প্রশ্নটা শুনে এবার নীলার দিকে তাকালো নীলা আগেই পরিস্থিতি বুঝে গেছে কথা না বাড়িয়ে ইশারায় মাথা দুলির দিকে নাড়ালো স্পষ্ট নিষেধ সেই ইশারার ভার নিয়ে জায়রা আবার সামনে তাকালো না আপনি কি অলোয়ে যেমন গরম মুড়ে থাকেন আর আপনি কি অলয়ে সবাইকে খোঁচানোর মুডে থাকেন জায়রার কথাটা শেষ হতে না হতেই সীমান্ত হালকা হেসে উঠল ঠিক তখনই জায়রার চোখে পড়লো অদ্ভুত এক পরিবর্তন ক্যাফেটা ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে এমন নয় যে এখানে ভিড় ছিল তবুও মুহূর্তের মধ্যে শেষ মানুষটাও উঠে চলে গেল এখন পুরো জায়গাটা জুড়ে কেবল তিনজন জায়রা নীলা আর সীমান্ত দৃশ্যটা খানিক অস্বস্তিকর হলেও যায়রা কিছু বলল না আমি কি এখানে বসতে পারি না আপনি সব কিছুতেই এমন না করেন কেন কারণ আমার দিকশোনাইটাই খালি নাটাই আছে কতটুকু বলেই জায়রা উঠে দাঁড়ালো সীমান্তকে আর একটি শব্দ বলার সুযোগ না দিয়ে পাশ কাটিয়ে চলে যেতে উদ্যত হলো ঠিক তখনই খপ করে জায়রার হাতটা ধরে ফেলল সীমান্ত জায়রা থেমে গেল পেছন ফিরে পুরোপুরি না তাকিয়ে আর চোখে নিজের কবজির দিকে একবার তাকাল মাত্র সে এক মুহূর্তই যথেষ্ট পরের ক্ষণেই সে ঘুরে দাঁড়িয়ে সমস্ত শক্তি ঢেলে এক চর বসিয়ে দিল সীমান্তের গালে অপ্রস্তুত সীমান্ত ভারসাম্য হারিয়ে সাথে সাথে হাত ছেড়ে দিল ছিটকে গিয়ে পড়লো ক্যাফের সোফায় কানে আগুন জ্বলে উঠলো তার মেয়ে মানুষের এত জোর এই তথ্যটা তার জানা ছিল না অচেনা কোনো বেটা ছেলে এসে আমাকে অনুমতি ছাড়া স্পর্শ করবে এত সাহস এখনো কারো হয়নি আমি সেই সীমা লঙ্ঘনের দুঃসাহস কাউকে দিইনি তুই কোথাকার কোন বাঙ্গির নাতিরে সীমান্ত ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তার দিকে এই প্রতিক্রিয়া সে আশা করেনি হাত ধরার অপরাধে এমন পরিণতি কত মেয়ে তো স্বেচ্ছা এসে তার গায়ে হেলে পড়ে আর এই মেয়েটা কিনা প্রকাশ্যে তাকে চর মেরে লাল করে দিয়েছে কিছুক্ষণ স্তব্ধ থাকার পর সীমান্ত কোনো রকমে নিজেকে সামলে সোজা হয়ে দাঁড়ালো দাঁতে দাঁত চেপে হিস হিসিয়ে স্বরে বলল এই চরের প্রতিদান এখন দিতে পারলাম না মিস জায়রা কিন্তু যায়রা চুলো নড়ল না বরং ছোটের কোণে উঠে এলো অবজ্ঞার এক ফোঁটা হাসি সে হালকা ভঙ্গিতে জবাব দিল নো প্রবলেম নেক্সট টাইম সোনা এই কথাটুকু ছুঁড়ে দিয়ে সে ঘুরে দাঁড়াতে উদ্যত হলো ঠিক তখনই সীমান্ত খুব স্বাভাবিক ভঙ্গিতে নিজের একটি পা খানিকটা এগিয়ে দিল ইসরাকৃত সেই সামান্য অগ্রসরতা মুহূর্তেই রূপ নিল বিপদের ফাঁদে হোঁচট খেয়ে যাইরা ভারসাম্য হারালো শরীরটার সামনে ঝুঁকে পড়তেই সময় হঠাৎ থমকে গেল পড়ে যাওয়ার আগ মুহূর্তেই সীমান্ত আবার হাত বাড়ালো ধরা অজুহাতে কিন্তু যাইরা সম্পূর্ণভাবে মাটিতে আশ্রে পড়ার আগেই সেই পতন থেমে গেল অদৃশ্য এক শক্তি তাকে মাঝপথে আটকে ধরল কোমরে কারো দৃঢ় স্পর্শ অনুভব করতেই সে চমকে ওঠে চোখ মেলে তাকালো দৃশ্যটা অবিশ্বাস্য এক হাতে ঝায়রাকে ধরে রেখেছে ফুয়াদ অন্য হাতে সীমান্তের বাড়ানোর হাতটির কবজি চেপে ধরে আছে সে ফুয়াদের চোখে সীমান্তের চোখে নিবদ্ধ সেই দৃষ্টি এক ধ্বংসের পূর্বাভাস মনে হচ্ছে চোখের গভীরতা দিয়ে মুহূর্তের মধ্যে সে সীমান্তকে গিলে ফেলবে সীমান্ত নিজে হতভম্ব হয়ে গেল এতক্ষণ সে ভাবতেই পারেনি ফুয়াদ এত কাছেই ছিল তার দৃষ্টিতে প্রথমবার তার দৃষ্টি তার দৃষ্টিতে প্রথমবারের মতো ভয় নামলো ফুয়াদ তাদের ঠিক পিছনেই দাঁড়িয়েছিল নীলা তাকে দেখেছিল কিন্তু ফুয়াদ ইশারায় নীলাকে নীরব থাকতে নির্দেশ দিয়েছিল এমনকি ক্যাফেটাও খালি করানো হয়েছিল তার নির্দেশে যাইরা কিছুক্ষণ হতবুদ্ধির মতো তাকিয়ে রইল ফুয়াদের দিকে দৃষ্টিতে বাস্তবের স্পষ্টতা এখনও ফেরেনি ফুয়াদ এক টানে যায়রাকে নিজের বুকে টেনে নিল একই সঙ্গে সজরে ঝেড়ে ফেললো সীমান্তের বাড়ানো হাত এই আকস্মিক টানে যায়রা ভারসাম্য হারিয়ে ফেললো নিজেকে সামলাতে না পেরে এক হাতে সে খামছে ধরলো ফুয়াদের পিঠের জামা অপর হাতি অনিচ্ছাকৃত ভাবে গিয়ে ঠেকলো ফুয়াদের বুকের কাছে ফুয়াদ কিছু মুহূর্ত শক্ত করে জায়রাকে নিজের কাছে ধরে রাখলো তারপর সে সোজা করে তাকে দাঁড় করিয়ে দিল যায়রা দ্রুত ওড়নাটা ঠিক করতে লাগলো হয়তো বৃহ্বল দৃষ্টিতে তাকালো দুজনের দিকে ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হলো নাহিদ সে বাইরে থেকেই সব সবকিছু দেখছিল নাহিদকে দেখতে পেয়ে ফুয়াদার এক মুহূর্ত দেরি করল না এক হাতে সে শক্ত করে চেপে ধরলো জায়রার হাত অপর হাতে টেবিল থেকে তুলে নিল জায়রার ব্যাগ কোনো দৃষ্টি বিনিময়ে ছাড়াই হেঁটে চলে এলো সেখান থেকে এই চলার মাঝে জায়রার কানে এসে পৌঁছালো নাহিদের কণ্ঠস্বর ভাই তুমি যেই মেয়ের পা ধরে মাপ চাইতে বললে সেই মেয়ে কিনা তোমাকে থাপ্পড় দিল